যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে নানান কর্মসূচির মধ্যে দিয়ে সারা দেশে পবিত্র আশুরা বা মহরম পালন করা হয়। এই দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ, ত্যাগ ও শোকের প্রতীকের বিশেষ পবিত্র দিন হিসাবে মুসলিম বিশ্বে এই দিনটি গুরুত্বের সঙ্গে পালন করা হয়। মেদিনীপুর আলাম কমিটির উদ্যোগে কাল বিকেল 4টে একটি শোক মিছিল বের হয়। শহরের মির্জা মহল্লা ইমামবাড়া থেকে বিকেলে এই শোক মিছিল মেদিনীপুর শহরের নিমতলা, স্কুল বাজার, জগন্নাথ মন্দির হয়ে নতুন বাজার কারবালা ময়দানে গিয়ে শেষ হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মিলিত হয়ে হজরত ইমাম হোসেনের স্মরণে এই শোক মিছিলে সামিল হন। শোক মিছিলের শেষে কারবালার ময়দানে সন্ধ্যায় সেখানে কমিটির পক্ষ থেকে সারাদিন রোজা রাখা রোজদারদের জন্য রোজা খোলা ও নামাজ পাঠ করার ব্যবস্থা করা হয়। মেদিনীপুর আলাম কমিটির এই শোক মিছিল ৪৫তম বর্ষ। এই মিছিলে উপস্থিত বিশিষ্ট আইনজীবী দেবী দাস মহাপাত্র, মেদিনীপুর আলাম কমিটির সম্পাদক আব্দুল রাসেদ, রাজেশ হোসেন, মেদিনীপুর আলাম কমিটির কার্যকারী অনিল শিকারী, আব্দুল ওয়াহেদ, প্রাক্তন বিধায়ক নান্টি চক্রবর্তী সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ।
আজ 10ই মহরম আর আশুরার দিন। আজকে আমরা হযরত ইমাম হুসেন রহমতুল্লাহ আলাইহি, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল আকরাম উনার নাতি, কারবালা ইয়াজিদের অত্যাচারে, ওই যে অত্যাচারে উনি কারবালায় শহীদ বরণ করে নিয়েছিলেন। আজকের দিনে, এই দিনে ত্যাগ, ন্যায়, সত্য প্রতিষ্ঠা করার জন্য ওনাকে শহীদ হতে হয়েছিল। এই দিনে আমরা শপথ গ্রহণ করি, উনার দেখা রাস্তায় আমরা চলতে পারি। সারা বছর আমাদের এটা নিয়ে আমাদের চলে। মেদিনীপুর আলম কমিটির পক্ষ থেকে প্রতি বছর এই দিনে আমরা এই প্রোগ্রাম করে আসছি, যেখানে সর্বধর্ম দল মত নির্বিশেষে আমরা একটা শোক মিছিল বের করি আলম পাক। ওই আলম পাকে সবকে সমবেত হয়ে উনি যান। আমরা কারবালায় আমরা যে এখন আমরা কারবালায় পৌঁছাবো, ওখানে নামাজ হবে, রোজা ভঙ্গ করা হবে, পরে আমাদের দোয়া হবে। তারপর আমাদের বছর বলতে আমাদের 1980 থেকে বের হয়ে এই বছর আমাদের 45 বছরে পড়লো। 45 বছর ধরে আমরা এই পূর্ণ হলো 45 বছর আমরা দিয়ে এই বছর করে আসছি।
45 বছর পূর্ণ হলো, এখন 45 বছর চলছে আমাদের। আল্লাহ আগামী দিনে ইনশাআল্লাহ যাতে আমরা করতে পারি,
আমরা 50 বছরের আশায় আছি, ইমাম পাকের হ্যাঁ বছর করবো।
যতদিন বেঁচে থাকবো করবো আর কি।
এটা মির্জামোল্লা শাহী ইমামবাড়া থেকে শুরু হয় এবং
রুট আমাদের এই মির্জামল, নিমতলা,
নিমতলা হয়ে জগন্নাথ মন্দির হয়ে, স্কোয়ার হয়ে জগন্নাথ মন্দির হয়ে নতুন বাজার হয়ে কারবালা শরীফের ওই গান্ধীঘাটের ওইখানে।
কারবালা শরীফ, কারবালা শরীফ। সবাইকে পবিত্র মহরমের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবকে আমার শেষ করছি। বলুন। আমার নাম আব্দুল রাশেদ, সম্পাদক মেদিনীপুর আলম।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.